তো hello friends, I am Mayukh, আর আজকে আমি এসেছি তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে। আজ হচ্ছে আমার এক মামার বিয়ে, তাই সকাল সকাল চলে এসেছি। মানে কি বলবো, আজকে ওই গায়ে হলুদ যেটা থাকে না, হ্যাঁ ওইটাই আর কি। সকাল সকাল চলে এসেছি। তোমাদের একটু ভিতর দিকে যাই। এই হচ্ছে রাস্তা, মানে এই হচ্ছে প্যান্ডেল মতো করেছে, প্রায় সানাই বাজছে ইতিমধ্যেই। এই হলো সেই গেট, গেটটা খুব সুন্দর সাজিয়েছে। আস্তে আস্তে ভিতর ঢুকছি। সামনে দূর থেকে দেখতে পাচ্ছি একটি কলা গাছ আছে। মানে এখানেই যে কিসব দেয় না, গায়ে হলুদ টলুদ মাখায়, সেটা এই জায়গাটাতেই হবে, বোঝা গেল দেখে আর কি। কলা টলা মানে ছোটো ছোটো কলা গাছ পোতা আছে। এই জায়গাটা হচ্ছে সকালের পুজো, সকালবেলা যেগুলো করে আর কি, সেই পুজোটা। এই হচ্ছে তত্ত্ব সাজাচ্ছে, মানে সকালে হচ্ছে লজেন্সের যে তত্ত্বটা হচ্ছে না, সেইটা তত্ত্ব। মানে এখানে বেস হচ্ছে একটা পুতুল, পুতুলের সারা বডিটাই হচ্ছে চকলেটের হবে, জামা থেকে শুরু করে পুরোটা ট্রেটা, সেটাই হচ্ছে এইটা। একটা হাতে চকলেট আমাদের গিফট দিচ্ছে, তবে আমি হাত পাতলাম, তবে সেটা বেরোচ্ছে না, মানে পড়ছে না হাতের উপরে। এটা গ্লুগান দিয়ে লাগানো আছে, তাই জন্য। একটুকুনি বাকি পরে পুরোটাই হয়ে গেছে, শুধু ওই ফাঁকা জায়গাটা করছে আর কি। এই হচ্ছে শ্রী একটা, মানে এই শ্রীটা মা করেছিল। যদি ভালো লাগে একটু কমেন্টে বলো শ্রীটা কেমন হয়েছে, শ্রীটা কেমন, মানে কি শেপটা কি সেটাও বলো। আর এখানে মা লিখছে তত্ত্বসূচি, মানে এখানে আমি সকালের ব্রেকফাস্ট যেটা সেটা করে নিচ্ছি, আলুর তরকারি আর লুচি। 15 minutes later এই পাপা সব বসাচ্ছে আর কি, প্রায় হয়েই গেছে, গ্লুগান দিয়ে করছে। আর মামের বাড়ির থেকে সকালবেলা যে তত্ত্বগুলো আসে এনারা এনেছে। এটা হচ্ছে আমার মামা, যার গায়ে মানে বিয়ে আর কি। বলছে এত পরিমাণ হলুদ লাগিয়ে না গা জ্বালা করবে। আর এইগুলো সমস্ত তত্ত্ব যেগুলো সকালবেলা দিয়ে মানে যাচ্ছি দিয়ে আসতে, এগুলো। আমার ভাগ্যটা এত ভালো ছিল, বলেছিল যে তত্ত্ব দিতে গেলে হচ্ছে মানে জলসইতে যেতে পারবো না, তবে তত্ত্বটা দিয়েছি দেখি তখনই সবাই বেরোচ্ছে, সাথে সাথে আমি মানে চলে আসলাম তার বেরোনোর জন্য। সবাই যাচ্ছে, দুটো ক্যামেরাম্যান দাদা ছিল, দাদাগুলোও খুব ভালো, আমায় বলছিল এখান থেকে ক্লিপগুলো নাও, খুব ভালো হবে যে ভিডিওটা তোমার।
আর দাদাগুলো খুব ফ্রেন্ডলিও ছিল তার সাথে। দিদুন মাথায় করে যেটা নিয়ে যায় আর কি, সেইটা নিয়ে যাচ্ছে। সামনে যাচ্ছে বড় মণি আর মামি আমার এক, তারপরে দিদুন, মা, তারপরে আরো অনেকে যাচ্ছে। সবার লাস্টে হচ্ছে আমার এক মামা যাচ্ছে। প্রায় রাস্তায় চলে এসেছি। ক্যামেরাম্যান দাদাগুলো বলছিল একটু আস্তে আস্তে হাঁটো, তাই মামি একটুখানি কায়দা করে হাঁটছে, বলছে এরকমভাবে হাঁটলে হবে তো। মানে বেশি কিছু না, আমাদের পুকুরেই যাচ্ছি জলসইতে। এই হলো আমাদের পুকুর ঘাটটা আর কি। এই যে কি সব মিষ্টি টিষ্টি দেয় না, ওই কলা পাতার ইয়েতে করে, কি যেন বলে, কলা পাতার ওই বেগলো বেগলো, ভালো কথা জানি না, এটাতে করে দিচ্ছে, উলু টুলু দিচ্ছে তার সাথে। এই হলো পুকুর ঘাটটা আমাদের আর কি। তারপরে কি এই হচ্ছে বরণ ডালা না কি সব বলে না, ওইটাকে যে হচ্ছে জলে একটুখানি হালকা হালকা কী বলে ছোপ ছোপ করে নিচ্ছে, মানে তলায় যেন জল লাগাচ্ছে। আবার একবার করছে আর কি। পজিশনটা চেঞ্জ করে নিয়েছি আমি, দাদাগুলো ছিল বলে ভালো করে দেখাতে পারছি না।
ওইগুলো থাক, ওগুলোই থাক।
এবার একটু সাইডে একটা ফাঁকা জায়গা বার করে করছি আর কি, মানে কি কি করবে সেগুলো আস্তে আস্তে সব নিয়মগুলো করছে। এবার মানে মানে কলসিতে জল তুলছে, ওই যে জল তুলছে। আরে জল তোলার সময় একটা কথা বলছিল, কি গো কার জল নিচ্ছ? আর দিদুন বলছিল অভিজিতের শুভ বিবাহের জল নিচ্ছি, মানে আমার মামার নাম হলো অভিজিৎ। তারপরে স্ত্রী, তারপরে হচ্ছে একটুখানি জল ফেলছে মাসির সামনে, তারপরে মা স্ত্রী নিয়ে হাঁটছে, তারপরে দিদুন বরণ ডালা, তারপরে মামি হচ্ছে জল, মানে কলসি এক ঘড়া কলসি জল, ঘড়া বলছি কেন, জল। আর তারপরে প্রদীপ যেটা হয় না হাঁড়ির ভিতরে, সেইটা নিয়ে এখানে চারিদিক ঘুরছে। দেখো দেখুন বন্ধুরা, মাসির হাতে একটা হচ্ছে ছোটো মতো ঘটি মতো আছে, যেটাতে একটু একটু করে জল ফেলছে, ওই দেখুন। এবার কয়েকবার ঘুরলো এটা, বলছে আস্তে আস্তে ঘুরছে, সবাই এক এক করে ঘুরছে। এবার সবাই মনে হয় ঘোরা শেষ হয়ে গেলো, তাই সব কিছু আস্তে আস্তে রাখছে আর কি। দুজনের হাতে বরণ ডালাটা যেটা জলসুইতে গেছিলো, একটু হালকা করে ক্যাপশন করার জায়গায় চেষ্টা করলাম। যেটা ওই হচ্ছে কি যেন বলে স্ত্রীটা, মানে হচ্ছে কি যেন।
বলে হচ্ছে মাথায় দিচ্ছে আর কি, যদি আশীর্বাদ মতো মনে হচ্ছে, তবে এটা আশীর্বাদ না যদিও। আস্তে আস্তে ইয়ে করছে, একবার মাথায়, তারপরে আবার নিচে এনে নিচে রেখে রেখে আবার উপরে তুলছে, তোলার পরে আবার মাথায়, তারপর বুকে, তারপরে নিচে একদম। এইবার মাথায় আশীর্বাদ করছে, মানে প্রদীপের যে তাপটা, মানে হাঁড়িটা এতটাই গরম হয়ে যাচ্ছে হাত দিলে ছ্যাঁকা লাগছে, মার ওখানে হাতটাও পুড়ে গেছিলো, তাই দিদি নিজের থেকে হাতে করে হচ্ছে তাপ দিয়ে হচ্ছে মানে দিচ্ছে সবাই। আস্তে আস্তে এবার সবাই গালে একটু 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 করে হলুদ দিচ্ছে।
এটা বানতে কিছু খদ্দি নেই।
গরম এতটাই কষ্ট হচ্ছে, চান করাও চান করাও। এখন সবাই ছবি টবি তুলছে একটু একটু করে। এবার আমার বোনও দিচ্ছে, এক বোন দিচ্ছে, এটা ছবি টবি আস্তে আস্তে আমিও নিয়ে নিলাম।
সোনা হলুদ দেবে নাকি?
এবার সেই জল মানে জল ঝুড়িতে যাওয়ার যে জলটা সেইটা এনেছে, এবার আস্তে আস্তে কলা পাতার উপরে দিচ্ছে। জলের মানে কলসিটা এতটাই ভারী আর কি বলবো। শাঁখের মধ্যে দিয়ে কলা পাতার ইয়ের ভিতর দিয়ে জলটা দিয়ে দিল। এই মানে এই ধরনের মানে বিয়ের হচ্ছে বন্ধুরা জানেন তো, এই ধরনের আচার আচরণগুলো আমার খুবই পছন্দ লাগে, বিশেষ করে বিয়ের। আর এইটা ছোটোটা হচ্ছে মানে ছোটো কলসিটা হচ্ছে কাকভোরের জল, আর এটা হচ্ছে আমার মামার গায়ে হলুদের পার্ট আর কি। এটা হচ্ছে ফার্স্ট পার্ট, আমি সেকেন্ড পার্ট নিয়ে পরবর্তী আবার আসবো।